সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন আপনারা দেখেছেন যে কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল সেটা অত্যন্ত শান্তিপূর্ণ ছিল সেখানে কোনো রকম কোনো ভায়োলেন্সের কোনো জায়গা ছিল লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমাম তাই নির্বাচিত সাংসদ মানুষের প্রতিনিধি তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ সাতটা প্রশ্ন রয়েছে তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে শান্তিপূর্ণভাবে মিছিল এবং যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল পড়ে গেছি তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয় মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে ডিটেন করা হয়েছে এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের প্রতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই কোনো জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিপেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিত ভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে গতকালকে যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন কথা বলতেন আপনি কথা বলেননি আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ করেছে চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিতালি বাঘ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছি পুলিশের অত্যাচারের কারণ জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকার টুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না কালকের যেটা দেখেছেন আপনারা Então é sobe a churru!